কাহিনীটা শুরু হয় কলকাতার এক পুরনো বাড়ি থেকে। এই বাড়িটা অনেক দিন ধরেই খালি পড়েছিল। বাড়ির চারপাশে বড় বড় গাছ, আর সেই গাছগুলো যেন বাড়িটাকে আরও ভৌতিক করে তুলেছিল। বাড়ির মালিক ছিলেন মিস্টার রায়, যিনি বাড়ি বিক্রি করার সিদ্ধান্ত নেন। কিন্তু সমস্যাটা শুরু হয় ঠিক তখনই, যখন একজন নতুন বাসিন্দা, মিসেস ঘোষ, বাড়িটি কেনার পর সেখানে ওঠেন। মিসেস ঘোষ একজন অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন, যিনি একা থাকতে ভালোবাসতেন। তিনি ভাবলেন, নতুন বাড়িতে এসে শান্তিতে কাটাবেন কিছুদিন। কিন্তু অজান্তে তিনি ঢুকে পড়েছিলেন এক অন্ধকারময় রহস্যের মধ্যে। প্রথম কিছুদিন সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু একটা রাতে হঠাৎ করেই মিসেস ঘোষ ঘুম থেকে উঠে দেখেন বাড়ির বারান্দায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো চোখের ভুল, কিন্তু যখন ওই ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করে, তখন তিনি বুঝতে পারলেন এটা কিছুতেই সাধারণ কিছু না। মিসেস ঘোষ ভয়ে জমে গিয়েছিলেন। তিনি ছায়াটির কাছাকাছি আসতে থাকেন এবং সেই সময় তিনি দেখতে পান ছায়ার মধ্য থেকে একটা নিঃশব্দ কান্নার আওয়াজ আসছে। মিসেস ঘোষ আতঙ্কিত হয়ে পড়েন। ভয়ে তিনি পেছনে হটে যান এবং হঠাৎ করেই ছায়াটি অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে মিসেস ঘোষ গ্রামের পুরনো একজন লোকের সাথে এ ব্যাপারে কথা বলেন। তিনি শোনেন যে কয়েক বছর আগে এই বাড়িতেই একটি ভয়াবহ ঘটনা ঘটেছিল। একটি ছোট্ট মেয়ে, যার নাম ছিল রিয়া, সে তার মায়ের সঙ্গে এই বাড়িতে থাকত। একদিন রিয়ার মা তাকে বাড়ির এক গোপন কক্ষে লুকিয়ে রাখেন কিছু রহস্যজনক কারণে। কিন্তু দুর্ঘটনাক্রমে মেয়েটি সেখানেই মারা যায়, আর তার আত্মা আজও সেই কক্ষের মধ্যে বন্দী। মিসেস ঘোষ সেই কক্ষে প্রবেশ করার সাহস দেখান, কিন্তু সেখানে ঢুকে তিনি যা দেখেন তা তার জীবনকে বদলে দেয়। ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে সেই ছোট্ট মেয়ের আত্মা। মিসেস ঘোষ ভয়ে জমে গিয়েছিলেন, কিন্তু যখন মেয়েটির কান্না শুনলেন, তখন বুঝতে পারলেন মেয়েটি সাহায্য চাচ্ছে। মিসেস ঘোষ সেই ঘর থেকে বেরিয়ে এসে সেই বৃদ্ধ লোকের পরামর্শমতো বাড়ির মধ্যে একটি পূজার আয়োজন করেন। পূজার পর তিনি অনুভব করেন যে বাড়ির ভয়ঙ্কর পরিবেশ কেমন যেন হালকা হয়ে গেছে। সেই রাতেই তিনি আবার ছায়ামূর্তিটিকে দেখতে পান, কিন্তু এবার আর তা ভয়ের নয়। মেয়েটির আত্মা শান্তিতে বিদায় নেয় এবং আর কখনও সেই বাড়িতে ফিরে আসেনি।